তো এই যে ফুলগুলো, এগুলো দেখেন, এগুলো কিন্তু পুরুষ ফুল, কিন্তু এগুলাতেও বেগুন হতে পারে। শর্ত হলো আপনি যদি পরাগায়ন করে দিতে পারেন। পরাগায়ন। সালাম আলাইকুম বন্ধুরা, এই যে আমার এগুলো হচ্ছে বেগুন গাছ। তো এগুলো এই বছর টবে লাগাইছি। টবে বেগুন গাছ হয় ভালো, কারণ মাটিতে ঠান্ডা বেশি, এই জন্য টবে লাগাইতে হয়। তো আলহামদুলিল্লাহ এই যে ভালো ফলন আসছে। এই যে দেখেন সাদা কালো লম্বা বেগুন, এই যে কালো গোল বেগুন। তো এগুলা কিছু এখন আজকে পাতা কেটে দিছি আর কি, কারণ নিচের পাতাগুলো খুব ঝোপঝাড় হয়ে গেছিলো। পাতা কেটে দিয়ে তারপরে কিছু কম্পোস্ট দিয়ে দিচ্ছি আর কি গোড়াতে। তো এইভাবে আপনি গোড়াতে কয়েকদিন পরে পরে কম্পোস্ট দিতে হয়, কারণ এগুলাতে টবে যখন চাষ করা হয় তখন পানি দিলে মাটিগুলো সরে যায়। তো এই কারণে একটু আজকে টবে কম্পোস্ট টপ আপ করতেছি। তো এভাবে কিছুদিন পর পরে কম্পোস্ট টপ আপ করে দেবেন এবং গাছে খাবার দিবেন, তাহলে এরকম একটা ছোট্ট পটেই এনাফ কিন্তু একটা বেগুন গাছের জন্য। একটা বেগুন গাছে বেশি কিছু লাগে না, এটা 10 লিটার 10 লিটারের একটা কন্টেনার, এই অবস্থা। তারপরে এই যে দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি সবগুলা বেগুন গাছে আমার পটে হয়েছে এবং এই যে মাশাআল্লাহ যথেষ্ট ফলন আসছে। তো এই ফলন আসার মূল বিষয় হলো নিয়মিত পানি দেওয়া এবং নিয়মিত খাবার দেওয়া, অর্থাৎ গাছের মধ্যে খাবার দিতে হবে নিয়মিত, এই আর কি অবস্থা। যাদের বাসায় জায়গা নাই, বড় জায়গা নাই বাগান করার জন্য, তারা কিন্তু এরকম বারান্দায় বা যে কোনো ছোট্ট অল্প জায়গার মধ্যে এই টবের মধ্যে এভাবে বেগুন গাছ লাগাতে পারেন, এক একটা বেগুন গাছ। আর এই যে নিচের পাতাগুলো এভাবে কেটে দিয়ে ঝোপঝাড় পরিষ্কার করে দিয়ে নিয়মিত খাবার দিলে, কম্পোস্ট দিলে, তাহলে আপনিও কিন্তু বাসার ভিতরে যার অল্প জায়গার ভিতরে কিন্তু বেগুন চাষ করতে পারেন। বেগুন চাষ এটা খুবই সহজ একটা বিষয়, তবে এটা হলো নিয়মিত পরিচর্যার বিষয় আর কি, এবং একটা পটেও করতে পারবেন, অল্প জায়গাতে কোনো সমস্যা নাই, করা যাবে। তো আর এটা হচ্ছে একটা ওরাল বি ব্রাশ, এটা এই যে চার্জের, এরকম স্টার্ট দিলে এরকম আওয়াজ হয়, মানে শেকিং হয় এটা। তো এটা হচ্ছে পরাগায়নের জন্য। নর্মালি বেগুন গাছের যে ফুলগুলো, এগুলো কিন্তু পুরুষ ফুল এবং মহিলা ফুল উভয়, অর্থাৎ এরা উভয় লিঙ্গ, অর্থাৎ যদি পরাগায়ন হয় মহিলা পুরুষ ফুল অনেক সময় মহিলা হয়ে যাবে, অথবা মহিলা ফুল তো মহিলা ফুলে। তো এই জন্য পরাগায়নের ক্ষেত্রে আমরা এই জিনিসটা ইউজ করি, কারণ যেহেতু এখানে ন্যাচারালভাবে হয় না। তো এই যে ফুলগুলো, এগুলো দেখেন, এগুলো কিন্তু পুরুষ ফুল, কিন্তু এগুলোতেও বেগুন হতে পারে। শর্ত হলো আপনি যদি পরাগায়ন করে দিতে পারেন। পরাগায়ন করার জন্য এই যে মেশিনটা এভাবে স্টার্ট দিবেন, এভাবে স্টার্ট দিবেন, এই যে দেখেন স্টার্ট দিলে নিচে দিয়ে যে পরাগগুলো আছে এগুলো ছড়াই যাবে এবং এগুলো একসময় এগুলাতে বেগুন হয়ে যাবে। তো এই যে দেখেন নিচে যে পরাগগুলো আছে, পরাগরেণুগুলো হলুদ কালারের পরাগরেণুগুলো পড়তেছে। এই পরাগরেণুগুলো এভাবে পড়লে এক সময় সুন্দর করে পরাগায়ন হয়ে যায়। আর কারো কাছে যদি এরকম ইলেকট্রিক ব্রাশ না থাকে, তাহলে আপনি কি করতে পারেন, প্রতিদিন এভাবে ফুলগুলো ফোটার পরে আইসা এই যে ট্যাপ করতে পারেন এভাবে, এই যে দেখেন এভাবে এভাবে ট্যাপ করতে পারেন। এভাবে ট্যাপ করলেও হয়, এভাবে ট্যাপ করলেও এই ফুলগুলো থেকে পরাগগুলো গিয়ে এগুলো পরাগায়ন হয়, তাহলে আপনার বেগুন গাছে ভালো ফলাফল আসবে। তো বাংলাদেশে এটা বেশি করতে হয় না, কারণ বাংলাদেশে ন্যাচারালভাবে প্রচুর হয়, কিন্তু নিউজিল্যান্ডের মতন এইসব দেশে, ঠান্ডার দেশে অত বেশি ন্যাচারালি হয় না। এই জন্য আমাদেরকে এইভাবে পরাগায়ন করতে হয় এবং আমরা এইভাবে আলহামদুলিল্লাহ পরাগায়ন করার কারণে এই বছর আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। তো আপনারাও এই ট্রিক্সটি ফলো করবেন এবং আপনাদের কারো যদি কোনো বেগুন গাছ সংক্রান্ত কোনো পরামর্শ থাকে আমাদেরকে দিবেন। ওকে, এতক্ষণ ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।